24শে সেপ্টেম্বর 2023-এ মঙ্গল অস্তমিত হয়েছিল এবং অবশ্যই কিন্তু আজও মঙ্গল অস্তমিত এবং 16ই জানুয়ারি 2024-এ যে 16 তারিখে আসছে মঙ্গল কিন্তু উদয় হবে। আবার আমরা মঙ্গলকে স্বস্থানে আকাশে দেখতে পাবো এবং এই অস্তমিত থাকার জন্য আমাদের শক্তি, পরাক্রম, সাহসের উদ্যোগের কারক গ্রহ মঙ্গল, সিভিল কনস্ট্রাকশন, আমাদের ব্লাড সার্কুলেশন, চোট আঘাত, মাঙ্গলিক প্রভাবের কারক গ্রহ মঙ্গল অবশ্যই কিন্তু বেশ কিছু ক্ষেত্রে নেতিবাচক ফল দিচ্ছিল এবং যেটা যখন হওয়ার কথা সেই সমস্ত কাজে কিন্তু ভীষণভাবে বাধা প্রদান করছিল। মঙ্গল অস্তমিত থাকাকালীন শনি দৃষ্টিও ছিল মঙ্গলের ওপর। মঙ্গল অনেকগুলি রাশিকে এখানে অতিক্রম করেছে। সেই সময় কিন্তু অনেকের চোট আঘাতের টেন্ডেন্সি বেড়েছে, কারো গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অবস্ট্রাকশন এসছে, কেউ আবার অবশ্যই কিন্তু দাম্পত্য সুখে বেশ কিছু অভাব অভিযোগ ফিল করছেন। তার মধ্যে মানুষের মাথা গরম, রাগ, জেদ, ক্রোধ এগুলো অনেকেরই কিন্তু প্রবৃত্তিগতভাবে বেড়েছিল। এরকম অবস্থায় মঙ্গল যখন উদয় হবে বহু মানুষ সহজভাবে হাঁফ ছেড়ে বাঁচবেন এবং শক্তির কারক গ্রহ কিন্তু আমাদের পূর্ণ মাত্রায় এবার কিন্তু সহযোগিতা করবেন। জেনারেল যে বিষয়গুলো মঙ্গল উদয় হওয়ার জন্য আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের সিভিল কনস্ট্রাকশন কাজে অগ্রগতি, আমাদের পরাক্রম, সাহস এরকম কোনো বিষয় যে কাজগুলো আমাদের রিপ্রেজেন্ট করে সেগুলোতে অগ্রগতি, প্রশাসন অনেকটা শক্তিশালী হওয়া, পুলিশি ব্যবস্থা শক্তিশালী হওয়া, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হওয়া এবং সবথেকে বড় কথা খেলাধুলোর জগতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ অবশ্যই কিন্তু মঙ্গল উদয় হওয়ার সঙ্গে সঙ্গে বাড়বে। তাছাড়া রক্তচাপজনিত সমস্যা, রক্তের কোনো সমস্যা, এছাড়া কোনো ধরনের কাটা ছেঁড়া, চোট আঘাত এইগুলোর সমস্যা, এগুলো যাদের উদ্ভব হয়েছিল সেক্ষেত্রেও আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এবং বুধ মঙ্গল যোগে অনেকের কিন্তু নার্ভ স্কিনের সমস্যা ছিল, সেগুলো কিন্তু কিছুটা হলেও কিন্তু বেটার ফল এখানে দেবে। অস্ত হওয়ার অর্থ হচ্ছে আমরা রাতের আকাশে সেই গ্রহটিকে তৎকালীন সময় দেখতে পাচ্ছিলাম না এবং উদিত হওয়ার জন্য সে কিন্তু আবার আমাদের পৃথিবী থেকে কিন্তু গোচর হবে। এই নয় যে কোনো গ্রহ অস্ত হয়ে যাওয়া মানে সে আকাশ থেকে ইনভিজিবল হয়ে যাচ্ছে, তা নয়। আপনি টেলিস্কোপে তাকে অবশ্যই কিন্তু মহাকাশ থেকে পর্যবেক্ষণ করতেই পারেন, কিন্তু আমাদের পৃথিবী থেকে যে আপাত দৃষ্টি সেখানে কিন্তু সেই গ্রহটা অস্তমিত এবং সূর্যের প্রভাধারা সে কিন্তু নিষ্প্রভ হয়ে গেছে। এবং এই অস্তমিত হওয়ার কারণটাই হচ্ছে সূর্যের প্রভাধারা সেই গ্রহ নিষ্প্রভ হয়ে যাবে। মঙ্গলের যে কার্যকারিতা, এক একটা ক্ষেত্রে কিন্তু মঙ্গলের আমাদের জন্মছকে কার্যকারিতা বিরাট থাকে। এই মঙ্গলই কিন্তু আমাদের বেশ কিছু ক্ষেত্রে আমাদের জন্মছকে খারাপ থাকলে ডিভোর্স বা ইত্যাদি এগুলোর মধ্যে নিয়ে যায়। মঙ্গল খারাপ থাকলে একটা মানুষের জীবনে কিন্তু তার প্রতিভার বিকাশ ঘটতে চায় না। মঙ্গল খারাপ থাকলে নানাবিধ অশান্তি, ভয়, ভীতি, আইনানুগ সমস্যায় ভোগেন। তো সেই মঙ্গল যখনই শক্তিশালী হচ্ছে জানবেন প্রত্যেকটা প্রাণীকুল নিজ নিজ ক্ষেত্রে বহু ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন পাবে। এই যে পজিটিভ কথাটা, এই যে আমরা হ্যাঁ সূচক কথা বলছি, এই যে ধনাত্মক কথা, এই সমস্তটাই কিন্তু মঙ্গলের আওতাধীন হবে। অবশ্যই মানুষের মধ্যে কাজকর্মে উন্নতি, পজিটিভিটি অবশ্যই এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটি লগ্নের কিছু আলাদা আলাদা নির্দিষ্ট কাজে মঙ্গল উদয় হওয়ার জন্য ভালো ফল পাবে, সেটা আমি অবশ্যই বলবো। কিন্তু যারা বর্তমানে মঙ্গলের দশা অন্তর্দশার মধ্যে আছেন তাদের ক্ষেত্রে ফলটা বেশি থাকবে। যাদের জন্মছকে মঙ্গল অস্তমিত আছে, অর্থাৎ জন্মদিনের দিন আপনার মঙ্গল অস্তমিত ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল থাকবে। এবং অবশ্যই এগুলো আমরা এবার এখানে ডিসকাস করব। আমি লগ্নভিত্তিক আলোচনাটা রিপ্রেজেন্ট করব। যদি লগ্ন না জানেন সেটা আপনি রাশিভিত্তিক দেখতে পারেন। ফোন নাম্বার যেটা দেওয়া আছে সেটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা বোধ করলে এই নাম্বারে বুকিং করে আপনি যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যায়। এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজে ভিডিওটি দেখলে আপনি ফেসবুক পেজে গিয়ে আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো করবেন, ফেসবুক গ্রুপটি জয়েন করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমাদের সঙ্গে আপনি অনলাইন অফলাইন দুক্ষেত্রেই আলোচনা করতে পারেন আপনার জন্মছক নিয়ে। প্রত্যেকটা আলোচনায় বিস্তারিত ডিটেল হবে এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি শুনুন, শুনে ভালো লাগলে মতামত জানাবেন, আর দয়া করে একটু 1-2 সেকেন্ড যাবে একটু লাইক এবং শেয়ার করে দেবেন ভিডিওটি, যাতে অন্য বন্ধুদের কাছে আপনার হাত ধরে আমার এই বার্তাটি পৌঁছে দেয়। ইতিমধ্যে আমি 2024-এর ভিডিওগুলি অনেকগুলি আপডেটস দিয়েছি বা লগ্নভিত্তিক আপডেট আসছে, আপনার চ্যানেলের দিকে চোখ রাখুন। শুরু করছি মঙ্গলের উদয় হওয়ার জন্য কি কি শুভ ফল আমরা সকলেই পেতে পারি সেই আলোচনা। মেষ লগ্নের ক্ষেত্রে মঙ্গলের অস্তমিত প্রভাব কাটাটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হচ্ছে মঙ্গল আপনাদের লগ্নপতি, আপনারা মঙ্গলের জাতক জাতিকারা, এবং অবশ্যই মঙ্গলের অস্তমিত প্রভাব কাটার জন্য আপনাদের সার্বিক মঙ্গলই হবে এবং অবশ্যই কনফিডেন্স লেভেল ফিরবে, শারীরিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে এবং অবশ্যই আমি এটুকু মনে করি মামলা মোকদ্দমা ইত্যাদি অশান্তির মধ্যে যারা ছিলেন সেখানে একটা পজিটিভ ফল পাবেন। শুধু তাই নয়, মঙ্গল কোথায় অস্তমিত এখন বর্তমানে আপনাদের ভাগ্যস্থানে। মঙ্গল কিন্তু অনেক আগের রাশি থেকে অস্তমিত ছিল, এখন ভাগ্যস্থানে মঙ্গল। অর্থাৎ ভাগ্য বলতে কি পরিস্থিতি, পরিস্থিতি আপনার অনেকটা সহায় হবে, সেটাই কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে বেটারমেন্ট এবং সার্বিক উন্নতির জন্য এই মঙ্গলের অস্তমিত প্রভাব আপনাদের জন্য অত্যন্ত ভালো। মঙ্গলের উদয় হওয়াটা এবং মঙ্গলের অস্তমিত প্রভাব কেটে যাওয়া এবং উদয় হওয়ার জন্য আপনার টার্গেটগুলো অনেকটা ভালো অ্যাচিভ হবে এবং টার্গেট ভিত্তিক যে কোনো কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। ডিটেলটা জানতে আপনারা আজকে দৈনিক রাশিফল এবং 2024-এর যে মেষের ভিডিওটি আমি আপডেট দিয়ে দিয়েছি সেটা অবশ্যই দেখে নেবেন। বৃষলগ্নের ক্ষেত্রে মঙ্গল কিন্তু সপ্তমপতি এবং তাছাড়া দ্বাদশপতি। মঙ্গলের এই অস্তমিত প্রভাব কাটার জন্য প্রথমেই বলবো দাম্পত্য ক্ষেত্রে কিছু ভালো ফল অবশ্যই পাবেন। বিবাহ সংযোগগুলো যারা কোনো কোনো ক্ষেত্রে আটকে যাচ্ছিলেন, বিবাহ সম্পর্কিত বিষয়ে বাধা পাচ্ছিলেন, সেই জায়গাটা ভালো ফল পাবেন। ব্যবসায়িক উন্নতি এবং সোশ্যাল লাইফে আপনার কিন্তু ভালো বিষয়গুলো থাকবে। তাছাড়া মঙ্গল অষ্টমভাবে ছিল, যাদের ক্রোধ রাগ একটু বেড়েছিল এবং চোট আঘাতের টেন্ডেন্সি, তাদের ক্ষেত্রে কিছুটা এদিকটা ভালো ফল হবে, পুরোটা না হলেও কিছুটা ভালো ফল হবে, কারণ মঙ্গল এখনও অষ্টমে মাঙ্গলিক যোগ করছে। উল্টোপাল্টা খরচ, ভুল খাতে ইনভেস্টমেন্ট যেগুলো হচ্ছিল সেগুলো অনেকটাই কিন্তু এই সময় বেটারমেন্টের দিকে যাবে, ভালোর দিকে যাবে। ঘুমের সমস্যা কি ছিল আপনার, ঘুমের সমস্যাগুলো ঠিকের দিকে এগোবে এবং ডিসপিউট, ঝুট ঝামেলা, অশান্তির মীমাংসা সূত্রগুলো এই সময় কিন্তু দ্রুত পেতে পারেন। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে যারা ভুগছিলেন কিছুটা ভালো ফল এখানে কিন্তু থাকছে। তবে ও মঙ্গল এখানে অষ্টম মাঙ্গলিক যোগ করছে, যেটা অবশ্যই নেক্সট মাস থেকে মঙ্গলের ট্রানজিটের পর সেটা কিন্তু কেটে যাবে। অবশ্যই অস্তমিত প্রভাব কাটার পর আমি যে বিষয়গুলো বললাম সেগুলোতে কিছুটা হলেও আপনারা ভালো ফল পাচ্ছেন। আরও জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, আজকে দৈনিক রাশিফল দেখে নেবেন, এরপর 2024-এর ভিডিওগুলো আসছে।
মিথুন লগ্নের ক্ষেত্রে আমরা প্রথমেই বলবো মঙ্গল কিন্তু অত্যন্ত ভাইটাল প্ল্যানেট, ষষ্ঠপতি এবং অবশ্যই একাদশপতি। মঙ্গল সপ্তম স্থানে তার অস্তমিত প্রভাব কাটাচ্ছে। মঙ্গল কিন্তু পঞ্চম ষষ্ঠ হয়ে সপ্তমে এসে তার কিন্তু অস্তমিত প্রভাব কাটাচ্ছে। প্রথমেই বলবো দাম্পত্য সম্পর্কে ইমপ্রুভমেন্ট থাকবে, লাইফ পার্টনারের কেরিয়ারে কিছু উন্নতির জায়গা থাকবে, আপনার আর্থিক জায়গাটা অনেকটা বেটার হবে, আয়ভাবগুলো স্থিতিশীল হবে, পরিস্থিতি বা আপনার অপরচুনিটিগুলো এই সময় কিন্তু আসতে থাকবে এবং মঙ্গল সপ্তমে থাকার জন্য এই সময় ব্যবসায়িক যোগাযোগগুলো কিন্তু বাড়বে, সামাজিক যোগাযোগগুলো বাড়বে। সবথেকে বড় কথা, মঙ্গল ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে অস্তমিত প্রভাব কাটার জন্য রোগভোগ থেকে মুক্তি লাভ, শত্রুনাশ এবং যে কোনো প্রতিযোগিতামূলক স্তরে আপনি কিন্তু এই মুহূর্তে ভালো ফল পাবেন। অবশ্যই এটা মঙ্গল অস্তমিত প্রভাব কাটার প্রভাবে হতে পারে এবং পরবর্তী সময় মঙ্গল তুঙ্গস্থলে ফল পরিবর্তন হবে, কিন্তু এই বিষয়টা ইনস্ট্যান্ট এই ফলগুলো আপনাদের জন্য বেশি মাত্রায় প্রযোজ্য হবে। এবং খেলাধুলোর জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অনেকটা আশানুরূপ কাটতে থাকবে। লোন প্রাপ্তি বা কোনো টাকা পয়সা কারোর থেকে পেতেন সেগুলো কিন্তু এই সময় পেয়ে যাবেন। ডিটেলটা জানতে আজকে দৈনিক রাশিফলটা দেখবেন, 2024-এর ভিডিওগুলো দেওয়া আছে এবং মিথুনের স্পেশাল আলাদা ভিডিওটি আসছে, আর কয়েকটা মুহূর্ত পরেই পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্নের ক্ষেত্রে মঙ্গলের কিন্তু অস্তমিত প্রভাব কাটছে তাদের রাশির ষষ্ঠভাবে। মঙ্গল হচ্ছে আপনাদের প্রেমের অধিপতি, পঞ্চমের সন্তানের অধিপতি এবং সবথেকে বড় কথা কর্মের অধিপতি। মঙ্গলের উদয় হওয়ার জন্য প্রথমেই যে বিষয়গুলো ভালো ফল পাবেন, কর্মক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটি স্কোপ আসবে। ফ্রেশার্স যারা আছেন তাদের ক্ষেত্রে নতুন চাকরি পেতে সহায়তা করবে মঙ্গল এবং সবথেকে বড় কথা কম্পিটিটিভ এক্সাম, ডিপার্টমেন্টাল এক্সাম, পদোন্নতির পরীক্ষা, এগুলোতে মঙ্গল কিন্তু আপনাকে হেল্প করবে। প্লেয়ার যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে এবং অবশ্যই এখানে আমার মনে হয় যে এখানে যে কোনো বিষয় যারা কম্পিটিটিভ এক্সাম, গেমস এগুলোর মধ্যে আছেন তারা কিন্তু ভালো ফল পেতে পারেন। মেডিকেল কাজে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট, ভালো ফল পাবেন। মেডিকেল কাজগুলো কিন্তু অনেকটা ত্বরান্বিত হবে, চিকিৎসায় রেসপন্স ভালো হবে, এগুলো কিন্তু মঙ্গলের প্রভাবে হবে। প্রেমের ক্ষেত্রে যদি বিমর্ষতা, আনরোম্যান্টিক মুড থাকে সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে। ফাটকার ক্ষেত্রে যারা ধারাবাহিকভাবে মাস কয়েক যাবৎ লসের মধ্যে ছিলেন সেখানে কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা দেখতে পাবেন। সন্তানের কেরিয়ারের উন্নতির জায়গা আপনারা কিন্তু পাবেন। এগুলো কিন্তু মঙ্গলের অস্তমিত প্রভাব কাটার জন্য অবশ্যই হবে। সবথেকে বড় কথা, কাজে মন বসবে, কাজে ফোকাস থাকবে, ঘরে বাইরে যে কোনো কাজে এবং কর্মক্ষেত্রে সার্বিক উন্নতির জায়গাটা মঙ্গলের উদয় হওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই 2024-এর ফল এবং দৈনিক রাশিফল আজকে চোখ রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্নের ক্ষেত্রে মঙ্গলের উদয় হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই সিংহ লগ্নের ভাগ্য এবার কিন্তু সহায় হবে, কারণ সিংহ লগ্নের মঙ্গল হচ্ছে ভাগ্যেশ বা পরিস্থিতির অধিপতি। পরিস্থিতি যদি বিরূপ থাকে, আপনার যদি চারদিকে দরজা বন্ধ হয়ে থাকে, সেগুলো কিন্তু এবার খুলতে চলেছে। এবং মঙ্গল উদয় হওয়ার জন্য গৃহ, বাড়ি, মানসিক শান্তি, মেন্টাল প্লেজার, মেন্টাল হ্যাপিনেস সেগুলো কিন্তু বাড়বে। মঙ্গল কোথায় অস্তমিত এখন বর্তমানে? আপনাদের প্রেমের ঘরে। প্রেম সম্পর্কিত বিষয়ে যদি কোনো বিমর্ষতা, হতাশা, প্রেমের ক্ষেত্রে কোনো ডাউন সিচুয়েশান থাকে, সেটা কিন্তু বেটারমেন্টের দিকে এগোবে এবং প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু এই সময় কিন্তু ভালো ফল আস্তে আস্তে পেতে শুরু করবেন। সন্তান যোগ এই সময় কিন্তু আসতে পারে। সন্তান যারা ক্যারি করে আসেন তাদের ক্ষেত্রে যদি কমপ্লিকেশান কিছু থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই মেটার দিকে যাবে। পিতা গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি, তাদের থেকে হেল্প পাওয়া, উচ্চশিক্ষা এবং পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পাওয়া, ফাটকার ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট, মানে ফাটকা লাভের ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট, এগুলো কিন্তু মঙ্গলের প্রভাব হবে। গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত বিষয় যদি একদম কোনো পদক্ষেপ না এগোয়, একদম আটকে গেছে সমস্যাগুলো, সেইগুলোতে এই সময় কিন্তু ভালো ফল আপনি কিন্তু নিশ্চয়ই পাবেন। এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে অবশ্যই টেম্পারামেন্টকে অনেকটা কন্ট্রোল করবে, নিজের কাজের একাগ্রতা, ফোকাস এগুলো কিন্তু বাড়াতে সাহায্য করবে, যেহেতু মঙ্গল চতুর্থ। বিস্তারিত জানতে আপনারা আজকে দৈনিক রাশিফল সহ 2024-এর ভিডিওগুলি দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্নের ক্ষেত্রে মঙ্গলের যে উদয় সেটা রাশি চতুর্থভাবে হচ্ছে, মঙ্গল হচ্ছে অষ্টমপতি। প্রথমেই বলবো আপনাদের কোর্ট কাচারি বিষয়ে যদি মামলা মোকদ্দমা, কিছু সিভিল মামলা মোকদ্দমা থাকে, সেখানে পজিটিভ ভাইব্রেশন পাবেন। যে কোনো communicative field, sales, marketing, field work, outwork, social মিডিয়ার কাজ, অনলাইনের কাজ, এইগুলোর ক্ষেত্রে গ্রোথ আপনি দেখতে পাবেন। জমি জায়গা, বাড়ি, গাড়ি এগুলো সেল করার ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হতে পারে। চতুর্থভাবে মঙ্গলের অস্তমিত প্রভাব থাকার জন্য যাদের ভীষণ মাত্রায় টেম্পারামেন্ট লস হচ্ছিলো সেটা পুরোটা হবে না, কিন্তু কিছুটা হয়তো আপনার ক্ষেত্রে একটু কন্ট্রোলে আসতে পারে। সবথেকে বড় কথা, টার্গেটগুলো যেগুলো আপনি ভাবছিলেন এটা এখন করবো, ওটা এরপর করবো, তারপরে ওটা করবো, সেগুলো যাদের মিস হচ্ছিলো সেই টার্গেট হিট করার জায়গাটা অনেকটা ভালো যাবে। অর্থাৎ উদ্যোগী মনোভাব থেকে তো মানুষ উদ্যোগ নিয়ে এবং কাজগুলো সম্পন্ন করে, সেই জায়গাটা কিন্তু অনেকটা ভালো হবে এবং আপনি এখানে বেটার রেজাল্ট পাবেন। তাছাড়া আমি মনে করি যে কোর্ট কাচারি বিষয়, যৌথ কাজ কারবার, গবেষণা, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, এগুলোতে কিন্তু এই সময় ভালো ফল থাকবে। এবং যৌথ ব্যবসা, যৌথ চাকরিতে যাদের সমস্যা ছিল সেগুলো কিন্তু এবার মেটার দিকেই এগোবে। সার্বিকভাবে মানসিক জায়গাটা অনেকটা কিন্তু আপনি কংক্রিট ভাবতে পারবেন। মন হচ্ছে চতুর্থ এবং চতুর্থভাবে মঙ্গল এই সময় উদয় হওয়ার জন্য মানসিক দৃঢ়তাও কিন্তু আপনাদের বাড়বে। বাকি প্রভাবগুলো যেরকম ছিল সেরকমই চলবে চতুর্থ মঙ্গলের অবস্থানে। অবশ্যই আরও জানতে আপনারা 2024-এর রাশিফল এবং আজকের দৈনিক রাশিফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্নের ক্ষেত্রে মঙ্গলের যে অস্তমিত প্রভাব সেটা কিন্তু কাটছে তাদের রাশির তৃতীয়ভাবে। মঙ্গল আপনাদের সপ্তমপতি এবং দ্বিতীয় পতি। এক কথায় বলা যায় সেভিংস ফান্ডিং এই সময় কিন্তু বাড়বে। আর্থিক প্রকল্পগুলো ইমপ্রুভমেন্টের দিকে থাকবে। আপনার কথার মধ্যে অবশ্যই এই সময় কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে এবং খাওয়া দাওয়ার রুচি ইত্যাদি যাদের একটু অনিয়মিত হচ্ছিল, ব্যাড হ্যাবিটস ছিল, সেগুলো কন্ট্রোলে আসবে। আত্মীয় স্বজনের সঙ্গে বিবাদ অশান্তি বা মানসিক দূরত্ব কমবে এবং কথা বেছে যারা খান, গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজ, টার্গেট ভিত্তিক কাজ, সেলসের কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা অবশ্যই ভালো যাবে। দাম্পত্য সম্পর্কে ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি এবং বিবাহ কেন্দ্রিক যোগাযোগগুলো যেগুলো হচ্ছে আসছিল না, এসেও হয়তো একটু দেরি হচ্ছে ইত্যাদি, সেগুলোতে এই সময় কিন্তু কনফার্মেশন পাবেন। এক্ষেত্রেও ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগ থেকে যারা একটু বিচ্যুত হয়েছিলেন, সামাজিক যোগাযোগগুলো আবার কিন্তু ভালোর দিকে এগোবে। সাহস, পরাক্রম, উদ্যমী মনোভাব এই সময় কিন্তু আপনাদের বাড়বে। এক্ষেত্রে এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং অবশ্যই মঙ্গলের এখন তৃতীয়ভাবে অবস্থান আপনাদের ক্ষেত্রে যোগাযোগ বাড়াবে, ভ্রমণ করাবে, এগুলোতে ভালো ফল পাবেন। অবশ্যই বিস্তারিত জানতে 2024-এর ফলসহ আজকে দৈনিক রাশিফল দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে লগ্নপতি। আপনারা মঙ্গলের জাতক জাতিকার, মঙ্গলের উদয় হওয়া মানে আপনাদের সার্বিক উন্নতি, শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে মন মানসিকতা, কাজে কর্মে আপনার ফোকাস এবং অবশ্যই পারফরমেন্স অনেকটা ভালো হবে। মঙ্গল বর্তমানে লগ্নের দ্বিতীয়ভাবে আছে, ফিনান্সিয়াল জায়গাটা ইমপ্রুভ করবে। যারা কথা বেছে খান, গান বাজনার সঙ্গে যারা যুক্ত আছেন এবং যারা আবৃত্তি ইত্যাদি অভিনয়ের সঙ্গে করছেন, যারা বক্তা, রাজনৈতিক বক্তা হতে পারেন, অন্য কোনো আপনি নিউজ রিডার হতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং অবশ্যই এই সময় কিন্তু ফান্ডিং থেকে কোনো অর্থপ্রাপ্তি বা কোনো ক্ষেত্রে টাকা পয়সা আটকে আছে, সেগুলো ক্ষেত্রে ভালো ফল পাবেন। মঙ্গল ষষ্ঠেশ, রোগভোগ থেকে মুক্তি লাভ এবং অবশ্যই মেডিকেল ট্রিটমেন্টে সফলতা লাভ, খেলাধুলোর জগতে যারা আছেন ভালো ফল পাওয়া, কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ পরীক্ষা, কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাওয়া, প্লেয়ার যারা আছেন ভালো ফল পাওয়া, এগুলোতে কিন্তু অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। এবং মঙ্গল দ্বিতীয়ভাবে মাঙ্গলিক যোগ অবশ্যই একটা কুজদোষ করে, কিন্তু সেখানে মঙ্গলের পজিটিভ ভাইব্রেশন এখানে বাড়ার জন্য আত্মীয় স্বজনের হেল্প, সাপোর্ট এগুলো কিন্তু এই সময় কিন্তু আপনারা পাবেন। এই জায়গাটা অবশ্যই স্ট্রং কাটবে। এছাড়া আমি এটুকু বলতে পারি, যেহেতু মঙ্গল এখানে উদয় হচ্ছে, আপনাদের ক্ষেত্রে যাদের কোনো বিষয়ে একটা ল্যাক অফ কনফিডেন্স হচ্ছিল, মনে একটা ভয় ভীতি ছিল, সেগুলো কিন্তু অনেক অংশে কিন্তু এই সময় কেটে যাবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই 2024-এর ফলটা দেখে নেবেন এবং অন্যান্য ভিডিওগুলোর মধ্যে দৈনিক রাশিফলটা অবশ্যই ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্নের ক্ষেত্রে মঙ্গলের যে প্রভাব সেটা কিন্তু সব দিক থেকে বেশি, কারণ লগ্নেই আপনাদের মঙ্গল বর্তমানে এবং অস্তমিত। মঙ্গল উদয় হওয়ার জন্য প্রথমেই বলবো আপনার কনফিডেন্স বাড়বে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বাড়বে, যাদের চোট আঘাতের টেন্ডেন্সি বেড়েছিল সেটা অনেকটা রেকটিফাই হবে, মানসিক শান্তি বা প্রশান্তি যাদের একেবারে চলে গেছিলো, লগ্নস্থ মঙ্গল সূর্য বুধের যে যোগটা চলছে ধনুর ক্ষেত্রে অনেকেরই কিন্তু মাথা গরম রাগ জেদ হচ্ছে, সেটা কিন্তু অনেকটা কন্ট্রোলে আসবে। এবং অবশ্যই এখানে কিন্তু সন্তান নিয়ে চিন্তা কমবে, নতুন সন্তান যোগ আসবে এবং সবথেকে বড় কথা প্রেম সম্পর্ক রিলেশনশিপগুলোর ক্ষেত্রে বিস্তর ইমপ্রুভমেন্ট পাবেন এবং সম্পর্কের জায়গাটা অনেকটা ভালো হবে, নতুন প্রেমে যোগাযোগ আসতে পারে, এগুলোতে ভালো ফল পাবেন। তাছাড়া আমি মনে করি ফাটকায় যারা ইনভেস্ট করেন, ফাটকার ক্ষেত্রে ধারাবাহিক যদি কিছু লস হয়ে থাকে সেক্ষেত্রে এই সময়টা ইমপ্রুভমেন্টের দিকে আসবে। আপনার কাজকর্মের উন্নতি, কনফিডেন্স লেভেল বাড়া, শারীরিক এনার্জি বাড়া, একটু নিজের হেলথের প্রতি নজর দেওয়া, এগুলো কিন্তু এই সময় মঙ্গলের উদয় হওয়ার জন্য হওয়ার পসিবিলিটি অনেক অনেক অংশে কিন্তু বেড়ে যাবে। এবং আমি এটুকু মনে করি উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা ভালো, সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে সময়টা ভালো, এই দিকগুলো আপনারা কিন্তু লাইফের অত্যন্ত ভালো ফল পাবেন। আরও জানতে অবশ্যই আমাদের 2024-এর ফলগুলো এবং দৈনিক রাশিফলে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্নের ক্ষেত্রে মঙ্গল কিন্তু রাশি বা লগ্নের দ্বাদশ ঘরে অবস্থান করছিল এবং এখানে মঙ্গল কিন্তু অস্তমিত ছিল এবং মঙ্গল তার আগে একাদশ এবং তার আগে দশমেও কিন্তু অস্তমিত ছিল। এবারে মঙ্গল কিন্তু দ্বাদশে কিন্তু এসে অস্তমিত। এখানে মঙ্গলের উদয় হওয়াটা প্রথমেই বলবো ভুল খাতে খরচের জায়গাটা অনেকটা কিন্তু এখানে কমবে। কিছু বিষয় আপনারা সেভিংসের দিকে নজর দিতে পারবেন। গৃহ, বাড়ি, বাস্তু সম্পর্কিত বিষয় যারা একটু অনীহাসূচক ছিলেন, পরিবারে ঝগড়া অশান্তি বেড়েছিল, পারিবারিক শান্তিগুলো কোথাও যেন উড়ে যাচ্ছিল, নিজেদের মধ্যে তর্কাতর্কি বিতর্ক হচ্ছে, এইগুলো কিন্তু অনেকটা কমবে। এবং দূরে সম্পদ সম্পত্তি ক্রয়, যারা ভাড়া বাড়ি খুঁজছেন বা বাড়ি সেল করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু সংযোগকারী ভূমিকা এই সময় মঙ্গল উদয় হওয়ার জন্য হতে পারে। এছাড়া আমি এটুকু বলতে পারি মানসিক জায়গাটা যারা খুব খুব ভেঙে পড়েছিলেন, মনে কোনো কনফিডেন্স পাচ্ছেন না, মনে একাধিক চিন্তা, অসুস্থতা এইগুলো গ্রাস করেছে, মানসিক আর কি মেন্টাল হেলথ, তো সেই জায়গাটা ইমপ্রুভ করবে মঙ্গল কিন্তু স্ট্রং হওয়ার জন্য। এবং অবশ্যই স্কুলের পড়াশোনার ক্ষেত্রে এখানে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এখনও মঙ্গল দ্বাদশে থাকার জন্য মাঙ্গলিক যোগ করছে, পরের মাসে মঙ্গল কিন্তু আপনাদের লগ্নে প্রবেশ করে অবশ্যই উচ্চস্থ হবে, সেই সময়টা অত্যন্ত ইমপ্রুভ করবে। কিন্তু এই সময়ের মধ্যে মঙ্গল কিন্তু দ্বাদশে অস্তমিত প্রভাব কাটার জন্য উল্টোপাল্টা খরচ কমবে। ফাটকার ক্ষেত্রে যারা ধারাবাহিক ক্ষেত্রে সমস্যা ফেস করছিলেন, লস হচ্ছিলো, সেটা অনেকটা ভালোর দিকে থাকবে। তবুও মায়ের হেলথের বিষয়ে খেয়াল রাখতে হবে। তবে মায়ের হেলথ নিয়ে যারা খুব ভুগছিলেন কিছুটা ইমপ্রুভমেন্ট মঙ্গল কিন্তু উদয় হওয়ার জন্য, বা পারিবারিক ক্ষেত্রে কারো অসুস্থতা চলছিল সেটা কিছুটা ইমপ্রুভমেন্টের দিকে মঙ্গল উদয় হওয়ার জন্য থাকবে, এটা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। মেডিকেল কাজে অবশ্যই সফলতা পাবেন। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে, এগুলো কিন্তু বেটার রেজাল্ট। বিস্তারিত জানতে আপনাদের আমি সাড়ে সাতি 2024-এর ভিডিওটি আপডেট দিয়েছি, দেখবেন শনির 2024-এ যে ভিডিওটা তার মধ্যেই দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। সঙ্গে 2024-এর অন্যান্য ফলগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। লগ্নের একাদশভাবে মঙ্গলের উদয় হচ্ছে এবং একাদশ ভাব হচ্ছে প্রাপ্তিস্থান, প্রাপ্তিগৃহ এবং অবশ্যই আপনাদের আয় ভাব এবং মানসিক ইচ্ছা স্ফূর্তির ভাব। এবং মঙ্গলের উদয় হওয়া এবং মঙ্গল আপনাদের কর্মপতি সঙ্গে তৃতীয়পতি হওয়ার জন্য আপনাদের কাজকর্মের উন্নতি এবং কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স ভালো হওয়া, এটা কিন্তু এক কথায় বলা যায় কুম্ভের বেড়ে যাবে। এবং অবশ্যই এখানে কিন্তু মঙ্গলের উদয় হওয়ার জন্য আপনার ক্ষেত্রে নতুন কর্মযোগ, কাজে কর্মে পদোন্নতি, কোনো গ্রেডেশন প্রাপ্তি, কোনো ইত্যাদি বিষয়গুলো যথেষ্ট ভালো ফল পাবেন। তাছাড়া সিভিল কাজগুলো অগ্রগতি থাকবে, লোন প্রাপ্তি বা ইত্যাদি ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো ফল পাবেন। অবশ্যই এখানে আমি মঙ্গলের উদয় হওয়ার জন্য কমিউনিকেটিভ ফিল্ড, সেটা সোশ্যাল মিডিয়া হোক, অন্য কোনো বিষয় হোক, অনলাইনের কাজকর্ম হোক, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো এই সময় ভালো ফল পাবেন। সাহস পরাক্রম বাড়বে, নতুন উদ্যোগ পাবেন। যাদের মনে কনফিডেন্সের অভাব হচ্ছিল, বৃহস্পতি বক্রতা কাটার পর সেটা কিছুটা কেটেছে, কিন্তু মঙ্গলের উদয় হওয়ার জন্য আরও কনফিডেন্স লেভেলটা আপনাদের কিন্তু বাড়বে এবং গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে মঙ্গলের অস্তমিত প্রভাবে কিছু সমস্যা ছিল এবং এখানে কিন্তু নতুন প্রেমের কানেকশানগুলো আরও কিন্তু ভালোভাবে তৈরি হবে। এই জায়গাটা আপনারা কিন্তু খুব ভালো ফল বা গুড রেজাল্ট এখানে কিন্তু মঙ্গল উদয় হওয়ার জন্য পেতে পারেন। এছাড়া আমি এটুকু বলতে পারি, সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে কিছু যোগাযোগ এই সময় কিন্তু কার্যকর হবে এবং বিবাহ সংযোগগুলো এই সময় কিন্তু অবশ্যই পজিটিভ ভাইব্রেশনে যাবে। যারা ভাড়া বাড়ি খুঁজছেন, যারা সেল প্রফেশনে আছেন, যারা কোনো জিনিসপত্র সেল করতে চাইছেন, এক্ষেত্রে মঙ্গলের প্রভাব অত্যন্ত সুখকর হতে চলেছে। ডিটেলটা জানতে আপনারা আমাদের আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আপনাদের যে শনির সাড়ে সাতি 2024 সেই ভিডিওটি আমি আপডেট দিয়ে দিয়েছি শনির ভিডিওর সঙ্গে, আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন। মীন লগ্নের ভাগ্যপতি মঙ্গল এবং দ্বিতীয়পতি মঙ্গল, মঙ্গলের অস্তমিত প্রভাব কাটা মীন লগ্নের শুধু পজিটিভ সময় আসার অপেক্ষা ছিল এবং অবশ্যই মঙ্গল উদয় হওয়ার জন্য প্রথমেই তাদের ভাগ্য অর্থাৎ পরিস্থিতি অনেকটা সহায় হবে। যে সিচুয়েশানগুলো তারা বাধার মধ্যে দিয়ে কাটিয়েছেন, যে সিচুয়েশানগুলো আপনি ইচ্ছা মতো কাজগুলো করতে গিয়ে বাধা পাচ্ছিলেন, একাধিক মানসিক শারীরিক সমস্যা আপনাকে পীড়িত করছিল, সেখান থেকে ইমপ্রুভমেন্ট এখানে কিন্তু এবারে পাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে মঙ্গল উদয় হওয়ার জন্য এখানে কিন্তু কর্মের ক্ষেত্রে নতুন যোগাযোগ এবং সবথেকে বড় কথা কর্মক্ষেত্রে ফিনান্সিয়াল ইমপ্রুভমেন্ট, এগুলো ভালো হবে। আপনার কাজের ক্ষেত্রে কনফিডেন্স লেভেল এবং কাজের ক্ষেত্রে একাগ্রতা অনেকটা বাড়বে।
কাজের ক্ষেত্রে আপনার যে দায় দায়িত্বগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে এবারে এক্সিকিউট করতে পারবেন। কর্মের যে বাধা সেগুলো কিন্তু এবার দূরীভূত হবে এবং তাছাড়া আপনার কথার মধ্যে অবশ্যই কিন্তু এবার কনফিডেন্স থাকবে, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে এবং মঙ্গলের উদয় হওয়ার জন্য আপনার সেভিংস, ফান্ডিং এগুলো কিন্তু এবার ভালোর দিকে এগোবে। শুধু তাই নয়, মঙ্গলের উদয় হওয়ার জন্য এখানে কিন্তু ফ্যামিলি ক্রাইসিস যদি চলে, আত্মীয় স্বজনের সঙ্গে বিবাদ, অশান্তি, এগুলো অনেকটা ইমপ্রুভ করবে। পিতার হেলথ নিয়ে সমস্যা চলে ইমপ্রুভ করবে, ENT related সমস্যা চলে সেগুলো ইমপ্রুভ করবে। এবং বৃহস্পতি মঙ্গলের যে ক্ষেত্র বিনিময় যোগ, কর্ম এবং অর্থের মধ্যে সেই ক্ষেত্র বিনিময় যোগের কিন্তু পজিটিভ ভাইব্রেশনটা এবার পাবেন। বৃহস্পতি দ্বিতীয়ভাবে আপনার ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট ঘটাতে গিয়েও কোনো জায়গায় যাদের মঙ্গল অস্তমিত বাধা হচ্ছিলো সেগুলো কিন্তু এবার ইমপ্রুভমেন্টের দিকে যাবে। সার্বিকভাবে কেরিয়ার এবং আপনার পরিস্থিতি এই দুটোই কিন্তু আপনার বেটারমেন্টের দিকে যাচ্ছে। অবশ্যই এক্ষেত্রে ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনাদের আমি যে সাড়ে সাতি 2024 ভিডিওটা শনির বছর 2024-এর ভেতর আপডেট দিয়েছি সেটা দেখে নেবেন, সঙ্গে আপকামিং ভিডিওগুলোতে চোখ রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।